দশটা শারিরীক গুণ দিবে আমাদেরকে জান্নাতে দেওয়ার আগে। কয়টা? গুনতে থাকেন। আলা তাউলি আদম সিত্তুনা জিরা, আদম আলাইহিস সালামের মতো একশো বিশ ফিট লম্বা। আমাদের মা বোনরও একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। হায় হায় হায়। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ দিবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো প্রত্যেককে গলার আওয়াজ দিবে। যুবক, দুনিয়ার সিঙ্গারের কি গান শোনো তোমরা? তিন মিনিট চার মিনিটের গান, এগুলো কোনো সিঙ্গার? হায় হায় হায়। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বৎসরের যুবক বানাবে। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি দিবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক আমাদের ভিতরে সেট করবে। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোচ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে।